আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই অলরেডি অবগত যে বন্যায় আক্রান্ত কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ বেশ কয়েকটি জেলার অর্ধ লক্ষাধিকের উপর মানুষ পানিবন্দী অবস্থায় দিনরাত পার করছে। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ এই বন্যায় জানমালের যেমন ক্ষতি হয়েছে, তেমনি ভয়াবহ খাদ্য সংকট দেখা দিয়েছে বনবাসী মানুষের মধ্যে। এমন অবস্থায় বন্যার্ত মানুষদের সাহায্য করার জন্য দেশের বিভিন্ন প্রান্তের মানুষজন এগিয়ে এসেছে। দেশের চলমান দুঃসময়ে বসে নেই হরিনাথপুরের তরুণ যুবারাও, তারাও তাদের মতো করে কালেকশন করেছে, বিভিন্ন ফান্ড গঠন করেছে, যার কালেকশন লক্ষাধিক টাকার উপরে ছিল। এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে সম্মানিত হরিনাথপুর প্রবাসী ভাই বোনেরা। আমাদের ফান্ডে 1 লক্ষ টাকা জমা হওয়ার সাথে সাথেই আমরা টোটালি সব জায়গা থেকে কালেকশন বন্ধ করে দিই আর সম্মানিত যত উদ্যোক্তা ছিল সবাই নিয়ে মিটিং করি আর এই সিদ্ধান্তে উপনীত হই যে 200 পরিবারকে শুকনো খাবার প্রদান করা হবে। একই সাথে ত্রাণের সমস্ত পণ্য সামগ্রী কেনা, প্যাকেজিং করা এবং বানবাসী মানুষের ঘরের দুয়ারে পৌঁছে দেওয়া পর্যন্ত সমস্ত কাজটাই নিজ হাতে করবে হরিনাথপুরের স্বেচ্ছাসেবকরা। এরই ধারাবাহিকতায় আমাদের যেসব পণ্য কেনা হয় তা হলো 200 কেজি মুড়ি, 200 কেজি চিরা, 100 কেজি চিনি, 200 packet bakery biscuit, 200 piece sanitary napkin, 200 piece lighter, 400 piece saline, 400 piece মম, 2500 পিস প্যারাসিটামল ট্যাবলেট ও 2 লিটার 500 পিস পানির বোতল। ত্রাণের বিভিন্ন পণ্য সামগ্রী বিভিন্ন জায়গা থেকে কেনার পরে হরিনাথপুর বন্দর সংলগ্ন গাবতলী মসজিদের ভিতরে চলে এর প্যাকেজিং করার মহাযজ্ঞ। আমাদের সমস্ত স্বেচ্ছাসেবকরা হাতে হাত লাগিয়ে 24শে আগস্ট মধ্যরাতের মধ্যে সমস্ত প্যাকেজিং কমপ্লিট করে ফেলি। শুধুমাত্র বাকি থাকে 500 পিস পানির বোতল। যদি ওই কাজটা হয়ে যেত, শুধুমাত্র বোতলগুলো ঢাকা থেকে বরিশাল শোলা লঞ্চঘাট আইসা পৌঁছে নেয়, এই জন্য আমাদের কাজটা স্কিপ থেকে গেছে। আর প্লাস্টিকের পানির বোতল কেনার পেছনে রহস্য হচ্ছে খরচ বাঁচানো। একটা 2 লিটার পানির পেছনে খরচ পড়ে পাইকারি রেট 30 টাকা করে, আর আমরা প্লাস্টিকের বোতল কিনি 10 টাকা করে মাত্র। আর একেবারে বিশুদ্ধ ডিপ টিউবওয়েলের পানি নিয়ে নেই, যে কারণে আমাদের খরচ বেঁচে যায় প্রায় প্রতি পিস পানির বোতলে 20 টাকা করে। তো আপনারা চাইলে এই টেকনিকটা ফলো করতে পারেন, এতে কিন্তু আপনাদের বাজেটের অনেক অংশ বেঁচে যাবে। তা দিয়ে কিন্তু অন্য আরো ত্রাণ সামগ্রী কিনতে পারবেন। এখন আপনাদের ছোট্ট করে জানিয়ে দিই আমাদের ত্রাণ সামগ্রীর ভিতরে এক প্যাকেজের ভিতর কি কি ছিল। 1 কেজি মুড়ি, 1 কেজি চিরা, আধা কেজি চিনি, 1 প্যাকেট বেকারি বিস্কিট, একটা স্যানিটারি ন্যাপকিন, আর সাথে হচ্ছে এই যে প্যাকেটটা, এটার ভিতরে কিন্তু 2টা স্যালাইন আছে, 5টা নাপা ট্যাবলেট আছে, 2টা মম আছে আর একটা লাইটার, সাথে অবশ্যই 2 লিটার পানির বোতল 2টা। 25 তারিখ সকাল সকাল আমাদের নোয়াখালীর উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি এত পরিমাণে ছিল যে কারণে আর কি সবার একটু লেট হয়ে যায়। তারপরে এসে সবাই সবার মতো করে একেবারে পানির বোতলগুলো ভরে নেয়। নোয়াখালী আর লক্ষ্মীপুরের দিকে আমাদের ত্রাণ নিয়ে যাওয়ার কারণ হচ্ছে কুমিল্লা আর ফেনীর দিকে অলরেডি কিন্তু পানি কমা শুরু করে দিছে, আর ওই জায়গায় কিন্তু সমস্ত মানুষজন ত্রাণ নিয়ে পৌঁছে গেছে। এইদিকে নোয়াখালী লক্ষ্মীপুরের পানি ব্যাপক হারে বৃদ্ধি পাইতে আছে, যে কারণে এইদিকের মানুষ নতুন নতুন করে আরো বেশি সংকটে পড়তে আছে। এই জন্য এলাকার মানুষের পরামর্শে আমরা নোয়াখালী আর লক্ষ্মীপুরে যাওয়ার সিদ্ধান্ত নেই। আমাদের সমস্ত কার্যক্রম শেষ করতে করতে সকাল 11টা বেজে যায় আর আমরা রওনা করি একেবারে নোয়াখালীর উদ্দেশ্যে। আর একটা কথা আপনাদের অবশ্যই বলতে চাই, এইখানে যত স্বেচ্ছাসেবক দেখতেছেন, এরা কিন্তু সবাই নিজ অর্থায়নে একবারে যাইব ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য। একটা বিশেষ কারণে আমি আমার টিমের সাথে নোয়াখালী লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা হইতে পারি নাই, যে কারণে এখন থেকে যেই ফুটেজগুলা দেখবেন এগুলা কিন্তু সবাই আমাদের সহকর্মী ভাইদের কাছ থেকে কালেক্ট করা আর ওনাদের বর্ণনা অনুযায়ী সুন্দরভাবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করা।
সকাল 11টায় আমাদের স্টেট বডি নোয়াখালীর উদ্দেশ্যে রওনা করে আর বিকাল 3টা 30 মিনিটে আমরা গিয়ে পৌঁছাই নোয়াখালীর মতিপুর হাটে। তুমুল বৃষ্টি হওয়ার কারণে ওই সময় মাল নামানো সম্ভব হয় নাই। এরপরে আমরা দুপুরের খাবার খেয়ে নেই আর বিকালের দিকে ধীরে ধীরে মাল নামানো শুরু করি। এরপরে একটা ট্রাক হায়ার করে আমরা মালামালগুলা নিয়ে চলে যাই তোয়াবগঞ্জের উদ্দেশ্যে। আর ওইখানে রাত হয়ে যাওয়ার কারণে একটা নিরাপদ আশ্রয় খুঁজি। এমন অবস্থায় আমাদের যোগাযোগ হয় তোয়াবগঞ্জ মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানার হুজুরদের সাথে। তারা আমাদের নিরাপদ আশ্রয় দিতে রাজি হয়, এমনকি রাতের খাবারও খাওয়ায়। পরের দিন সকালে আমাদের টিমটাকে চার ভাগে বিভক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়, যাতে করে কাজটা তাড়াতাড়ি করা যায় এবং সঠিক মানুষের হাতে ত্রাণগুলো পৌঁছে দেওয়া যায়। লক্ষ্মীপুর সদর কমলনগরের উদ্দেশ্যে রওনা করে এনায়েত হোসেন মাইদুলের টিম, আর তোয়াবগঞ্জের দায়িত্বে ছিলেন হেলাল উদ্দিন এবং তার টিম। অপরদিকে নোয়াখালী সদরের বুদ্ধিনগর উপজেলার দায়িত্ব পালন করতে যান আব্দুল হক বিন আমিন এবং তার টিম। আর সাজিদুল ইসলাম সাইদের দায়িত্বে ছিল নোয়াখালী সদরের 7 নং আন্ডারচর ওয়ার্ড। এভাবেই আমাদের কাজকর্ম চলতে থাকে। আর একটা ব্যাপার নোট করার, তা হলো মদিনাতুল মাদ্রাসা থেকে আমাদের ট্রাক ভাড়া করে দেওয়া হয়, যদিও বিলগুলো আমরাই পরিশোধ করি। আর একটা ব্যাপার ছিল, প্রতিটা জায়গায় কিন্তু আলাদা আলাদা টিমে তারা কিন্তু স্থানীয় আলাদা লোকজন দেয়, যে কারণে আমাদের রোডে ঘাটে একদমই হ্যাসেল পোহাতে হয় না, সবকিছু অতি সহজেই হয়ে যায়। এরপরে আমাদের কার্যক্রম শেষে আমরা আবার চলে আসি মতিরহাটে, যেখানে আমাদের স্টিল বডি নোঙর করা ছিল। এরপরে দুপুরের খাবার খেয়ে আমরা রওনা করি 4টার দিকে হরিনাথপুরের উদ্দেশ্যে এবং রাত 8টার দিকে আমরা পৌঁছে যাই হরিনাথপুরের শোলা লঞ্চ ঘাটে। এখন একটু ছোট্ট করে আমাদের খরচের বিবরণটা আপনাদের জানিয়ে দেই। আমাদের বিভিন্ন মাধ্যম থেকে মোট কালেকশন হয় 1,11,580 টাকা। পণ্য সামগ্রী ও অন্যান্য খরচ বাবদ দাঁড়ায় 89,941 টাকা। অবশিষ্ট আমাদের হাতে থাকে 21,639 টাকা। সবার মতামতের ভিত্তিতে যেই টাকা আল সুন্নাহ ফাউন্ডেশনে দান করা হয়। হরিনাথপুরের তরুণ ও যুবাদের জন্য দোয়ায় দরখাস্ত রইল, তারা যেন ইন ফিউচারে দেশের সংকটময় মুহূর্তে সাধারণ জনগণের পাশে থাকতে পারে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।